দুটি দেশে যখন যুদ্ধ হয় তখন দুটি দেশই চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বিশেষ করে দেশগুলোর অর্থনীতির ব্যাপক ধস নামে। আমদানি রপ্তানি সকল কিছুই বন্ধ হয়ে যায়, যার কারণে দেশের মানুষদের মধ্যে চরম খাদ্যের অভাব দেখা দেয়, যার কারণে সাধারণ মানুষকে যা তা খেয়ে জীবন ধারণ করতে হয়। আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, যুদ্ধ চলাকালীন সময় মানুষ কি কি ধরনের খাবার খেয়ে জীবনযাপন করেছে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ অর্থাৎ বিশ্বযুদ্ধের সময় মানুষেরা কি কি ধরনের খাবার খেয়ে বেঁচে থেকেছে। আর বিশ্বাস করুন, এই লিস্টটা খুবই উদ্ভট এবং আজব হতে চলেছে। নাম্বার ওয়ান, কাঠের গুঁড়ার রুটি। আপনি মনে হয় ভাবছেন এটি শুধু খাবারের নাম, আসলে তা নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি এবং ইংল্যান্ডের কিছু অংশের মানুষ ময়দার অভাবের কারণে ময়দার সাথে কাঠের গুঁড়ো মিশিয়ে রুটি বানাতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি জার্মানির রুটির রেসিপি হচ্ছে দুই কাপ ময়দা, এক স্লাইস পাউরুটি, এক টুকরো মাংস এবং ভালো পরিমাণ কাঠের গুঁড়ো অথবা গুঁড়ো করা পাতা কিংবা খড়কুটো। এটি খেতে ভালো না হলেও যুদ্ধের সময় বাঁচার জন্য মানুষজন এই রুটি খেতে বাধ্য ছিল। নাম্বার টু, গরুর জিভ। জাতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকায় গরুর মাংস শুধুমাত্র সৈন্যদের জন্য বরাদ্দ ছিল। সাধারণ মানুষ শুধু গরুর জিভ কিংবা গরুর পা কিনতে পারত, তাই তারা গরুর জিভ দিয়ে মজাদার খাবার বানিয়ে খেত। আমেরিকানরা গরুর জিভকে দুই ঘন্টা পানিতে ফুটিয়ে ছোট ছোট টুকরো করত এবং সেই টুকরোগুলোকে গাজর, টমেটো, টমেটো সস, পেঁয়াজ ইত্যাদি সবজির সাথে রান্না করত। এমনকি অনেকে তো শুকরের নাড়িভুঁড়িও রান্না করে খেত। Number three, Roosevelt coffee. যারা কফি প্রেমী তাদের তো দিনে দু তিন কাপ কফি না পান করলেই চলেই না, কিন্তু সেই সময় কফি রেশনের অংশ ছিল, অর্থাৎ মানুষ খুবই অল্প পরিমাণ কফি কিনতে পারত। আমেরিকায় তখন একজন ব্যক্তি দিনে এক কাপ পান করতে পারত, তাই সাধারণ মানুষ রুজভেল্ট কফি পান করত। এটি হচ্ছে কফির অবশিষ্টাংশ, যার সাথে কিছু পাহাড়ি গাছ এবং গুড় মেশানো হতো, যার ফলস্বরূপ কফির মতো একটি তরল বিচ্ছিরি পদার্থ তৈরি হতো। এটির স্বাদ খুবই জঘন্য ছিল, কিন্তু অন্ততপক্ষে তারা কফির মতো কিছু একটা পান করতে পারত। নাম্বার ফোর, হার্শির অখাদ্য চকলেট। যেসব সৈন্যরা যুদ্ধের ফ্রন্টলাইনে যুদ্ধ করত তাদের মন জোগানোর সবচেয়ে বড় মাধ্যম ছিল খাবার, এবং এই খাবারের মাঝে চকলেট ছিল অন্যতম। উনিশশো সাঁইত্রিশ সালে আমেরিকা যুদ্ধ জড়ানোর অনেক আগেই হার্শি কোম্পানির সাথে একটি চুক্তি করে। তারা হার্শি কোম্পানিকে এমন একটি চকলেট বানাতে বলে যা খুবই হালকা কিন্তু পুষ্টিদায়ক এবং খেতে যেন খুব বেশি মজা না হয়, এর স্বাদ যেন জঘন্য হয়। কেননা সেই চকলেট যদি সুস্বাদু হয় তাহলে সৈন্যরা তা বেশি বেশি খেতে চাইবে এবং তা প্রয়োজনের চেয়ে বেশি দরকার পড়বে। যুদ্ধের আগেই আমেরিকা হার্শির চকলেটকে সৈন্যদের এমার্জেন্সি রেশনে অন্তর্ভুক্ত করে। সৈন্যদের কাছে এই চকলেট বারটি ডি বার নামে পরিচিত ছিল। এটি খেতে জঘন্য হলেও যুদ্ধের ময়দানে এটি সৈন্যদের জন্য ছিল খুবই উপকারী একটি খাবার। Number five, ration. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের খাবারের ঘাটতি পূরণ করার জন্য দেশে উৎপাদিত বেশিরভাগ খাদ্যই সৌন্দর্যবর্ধক করা হতো, যার ফলে সাধারণ জনগণের জন্য খাবারের ঘাটতি দেখা দিচ্ছিল। যুদ্ধকালীন সময়ে বাইরের দেশ থেকে জাহাজের মাধ্যমে খাবার আমদানি করা সম্ভব হচ্ছিল না, যার ফলে খাবারের দাম খুবই বেড়ে যায়। কিছু মানুষ ভবিষ্যতে খাবার থাকবে না ভেবে মার্কেট থেকে খাবার কিনে স্টক করা শুরু করে। এই সমস্যা সমাধানের জন্য উনিশশো আঠারো সালে যুদ্ধে অংশগ্রহণকারী ও তার পার্শ্ববর্তী দেশগুলোর রেশন ব্যবস্থা তৈরি করে। এই ব্যবস্থায় প্রত্যেক ব্যক্তির কাছে খাবারের টিকিট থাকত এবং সেই টিকিট দিয়ে একজন ব্যক্তি শুধুমাত্র নির্দিষ্ট পরিমাণ বরাদ্দ করা খাবারই নিতে পারত। এমনকি ইংল্যান্ডের রাজা এবং রানীর জন্য এই রেশন ব্যবস্থা কার্যকর ছিল। যদিও এই ব্যবস্থায় একজন ব্যক্তি খাবার খুবই কম পেত, কিন্তু তারা না খেয়ে থাকতো না। অনেকে খাবারের চাহিদা মেটানোর জন্য বাড়ির আঙিনায় সবজি চাষ করত। সে সময় আচার, জ্যাম, চাটনির মতো প্রিজারভেটিভ খাবার খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। নাম্বার সিক্স, যুদ্ধের কেক। মানুষ স্বভাবতই মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে এবং কেক খেতে সবাই পছন্দ করে। যুদ্ধের সময় এর কোনো ব্যতিক্রম ছিল না, তাই তাদের হাতের সামনে যা ছিল তাই দিয়েই কেক বানিয়ে খেতে হতো। সেই সময় নারীদের ম্যাগাজিনে বিভিন্ন ধরনের খাবারের রেসিপি দেওয়া হতো এবং ওই খাবারগুলো অনেকদিন যাবৎ প্রিজার্ভ করা যেত। সেই সময় ওয়ার কেক কিংবা যুদ্ধের কেক নামের একটি রেসিপি প্রকাশিত হয়েছিল। সেই যুদ্ধের কেক রেসিপিটি হচ্ছে একটি পাত্রে দুই কাপ গরম পানি, দুই কাপ চিনি, তিন টেবিল চামচ ফ্যাট, কিছু পরিমাণে রেজিন, কিছু পরিমাণ দারুচিনি, কিছু পরিমাণ এলাচ এবং সামান্য লবঙ্গ দিয়ে জাল দেওয়া হতো। মিশ্রণটি ঠান্ডা হওয়ার পর তার ভেতর চার কাপ ময়দা, এক টেবিল চামচ বেকিং সোডা দিয়ে মিশ্রণটি গরম করা হতো। এভাবে যুদ্ধের কেক তৈরি করা হতো। এই কেক খেতে অনেকটা মোটা পাউরুটির মতো ছিল এবং এর স্বাদ একেবারে জঘন্য ছিল, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত এটি পেট ভরিয়ে রাখত বিধায় সে সময় এটি খুব জনপ্রিয় ছিল। Number seven, spam. Spam হচ্ছে শুকরের মাংসের লবণাক্ত কিমা। আগে ব্রিটিশ মানুষদের খাবারের রীতি ছিল তারা এক পদের মাংস এবং দুই পদের সবজি খাবে, কিন্তু যুদ্ধের সময় মাংস ছিল খুবই দামি, তাই মানুষ তাদের খাবারে মাংসের পরিবর্তে স্প্যাম খেত। যুদ্ধ শুরু হওয়ার পর ব্রিটিশ সরকার মানুষকে ক্যানের ভেতর গরুর মাংস সরবরাহ করেছিল, কিন্তু মানুষ তা খেতে পারত না, এত জঘন্যই ছিল তার স্বাদ। এরপর সাউথ আফ্রিকা থেকে ব্রিটিশ সরকার আরেক ধরনের মাংস জনগণকে সরবরাহ করেছিল, মানুষ সেটা খেতেও পছন্দ করেনি। এরপর আমেরিকার যুদ্ধে অংশগ্রহণ করার পর ব্রিটিশ সরকার আমেরিকা থেকে স্প্যাম আমদানি করে এবং মানুষের মাঝে এটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে। যদিও এটি এক টুকরো ভালো মাংসের মতো খেতে নয়, তবুও এটি মাংসের ব্যাপক চাহিদা পূরণ করেছিল। স্প্যাম বর্তমানেও বেশ জনপ্রিয়। Number eight, vegetarian chopped liver. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের এক দেশ থেকে আরেক দেশে পলায়ন করতে হয়েছিল এবং এটা অস্বাভাবিক ছিল না যে ইহুদি মানুষেরা অ্যালাইড ফোর্সের দখলকৃত এলাকায় শরণার্থী হিসেবে বসবাস করবে। যুদ্ধের সময় খাবারের খুবই স্বল্পতা ছিল এবং প্রত্যেক মানুষকে রেশন টিকিট দেওয়া হতো, কিন্তু যেহেতু ইহুদিরা শরণার্থী ছিল তাই তাদের রেশনের পরিমাণও ছিল সাধারণ ব্যক্তির চেয়ে অনেক কম। তাই তারা ভেজিটেরিয়ান চপড লিভার নামের একটি খাবার তৈরি করে খেত, যা কম রেশন দিয়ে বানানো সম্ভব ছিল। এই খাবার তৈরি হতো ফল, সবজি, পেঁয়াজ, মটরশুঁটি ও সিম একত্রে ভর্তা করে। যদি পারত তারা একটি সেদ্ধ ডিমও অ্যাড করত। এই খাবারটি খাওয়া হতো ট্র্যাকার নামক ছোট্ট বিস্কুট দিয়ে। যদিও এটি খাওয়া হতো মাংসের বিকল্প হিসেবে, কিন্তু এর স্বাদ মোটেও মাংসের মতো ছিল না। যদিও এর ঘ্রাণ ছিল খুবই খারাপ, অন্ততপক্ষে তাদের খিদার জ্বালা মেট। তবে এই খাবারের জন্য তারা অন্তত না খেয়ে মরেনি। Number nine, mock goose. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাংস পাওয়া ছিল খুবই কঠিন, তাই মানুষ মাংসের পরিবর্তে ভেজিটেরিয়ান খাবারই বেশি খেত। সেই সময় হাঁসের মাংসের পরিবর্তে সাধারণ মানুষ মকগুস নামের একটি খাবার খেত। এই খাবারটি তৈরি করতে লাগতো আপেল, আলু, চিজ এবং সামান্য কিছু মশলা। তারা একটি পাত্রে প্রথমে আপেলের পাতলা স্লাইস দিত, তারপর আলুর পাতলা স্লাইস দেওয়া হতো, এরপর সামান্য মশলা দিয়ে তারপর চিজ দেওয়া হতো, তার উপর আবার পর্যায়ক্রমে আপেল এবং আলুর স্লাইস দেওয়া হতো। এভাবে আপেল এবং আলুর স্লাইসের পাঁচ থেকে ছয়টি লেয়ার তৈরি করে পরিবেশন করা হতো। যদিও এটি দেখতে বা খেতে কোনোভাবেই রাজহাঁসের মতো ছিল না, তবুও তারা সেটাকে হাঁসের মাংসের পরিপূরক হিসেবে খেত। নাম্বার টেন, আলু প্যাস্ট্রি। যুদ্ধের সময় আলু ছিল একটি খুবই জনপ্রিয় খাবার, কারণ আলু খেতে ভালো এবং খুব সহজেই চাষ করা যায়, অনেকদিন সংরক্ষণ করা যায়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব কম দামেই পাওয়া যায়। ব্রিটিশ সরকার যুদ্ধকালীন সময় মানুষকে আলু এবং আলু দিয়ে তৈরি খাবার খাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছিল। সেই সময় একটি জনপ্রিয় খাবার ছিল আলু প্যাস্ট্রি। আলু প্যাস্ট্রি হচ্ছে এক ধরনের পাই জাতীয় পেস্ট্রি। এটি আলু, লবণ, ময়দা এবং চর্বি দিয়ে তৈরি করা হতো। এটি গরম গরম পরিবেশন করে খাওয়া হতো, কারণ এটি ঠান্ডা হয়ে গেলে অত্যন্ত শক্ত হয়ে যেত, একেবারে রাবারের মতো। Number eleven, spit soup. Spit soup দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পোল্যান্ডের মানুষেরা খেত। এর নাম অতটা সুন্দর না হলেও এটি খেতে খুবই মজাদার ছিল নাকি। এটি তৈরি করা হতো বার্লি এবং চেস্টনাট একসাথে গুঁড়ো করে। এটা ছিল খুবই সুস্বাস্থ্যকর। এটির নাম স্পিট স্যুপ দেওয়ার কারণ হচ্ছে খাওয়ার সময় বারবার বার্লির খোসা মুখ থেকে থুতু দিয়ে ফেলতে হতো, তাই।
নাম্বার টুয়েলভ, মকফিশ ভাজা। মকফিশ ভাজা সাধারণ মাছ ভাজার মতো ছিল না। এখানে মাছের পরিবর্তে ভাতের ব্যবহার করা হতো। যেহেতু মাছ এবং মাংস যুদ্ধের সময় পাওয়া ছিল খুবই কঠিন, তাই একটু ধনী প্রজাতির মানুষেরা ভাতের সাথে ডিম মিশিয়ে সেটাকে মাছের টুকরো আকৃতি করে তেলে ভেজে নিত। তারপর তা বিস্কুটের গুঁড়ায় মাখিয়ে কড়া করে ভেজে নেওয়া হতো। মাছের বিকল্প হিসেবে তারা এই ভাত এবং ডিম দিয়ে তৈরি খাবারটি খেত। যুদ্ধের সময় খাবার যাই হোক না কেন, আমরা সেটাকে সৃষ্টিকর্তার উপহার ভেবে চরম তৃপ্তি নিয়ে খাই। তেমনি আমাদের মধ্যে অনেকেই আছেন খাবার নষ্ট করেন। খেতে বসে খাবার নষ্ট করা যেন আমাদের অনেকের কাছেই স্মার্টনেস, কিন্তু আসলে আমাদের বোঝা উচিত খাবার সৃষ্টিকর্তার দেওয়ার নেয়ামত। তাই খাবার অপচয় করা থেকে বিরত থাকুন। বিশ্বযুদ্ধের সময় এমনও দিন গেছে যখন মানুষ ডগ স্প্যাগেটি নামক এক উদ্ভট খাবার খেয়েছে। এই ডগ স্প্যাগেটি হচ্ছে কুকুরদের খাবার দিয়ে বানানো নুডলস। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, কুকুরদের খাবারও খেয়েছে মানুষ। তাই এখন যে খাবার আপনারা খেতে পাচ্ছেন সেগুলো যদি বেশি হয়ে যায় তাহলে সেটা অনাহারির মুখে তুলে দিন। ডাস্টবিনে ফেলে দেওয়ার চেয়ে অনাহারির মুখে তুলে দিন। ক্ষুধার কষ্ট যে কত বড় কষ্ট সেটা রাস্তায় থাকা একটি বাচ্চা বোঝে। তাই তাদের প্রতি দয়াবান হয়ে অন্তত আমাদের উচিত তাদের মাঝে খাদ্য বিলিয়ে দেওয়া। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মধ্যে পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।